আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত গ্রাহক, আমার স্ক্রিনে আপনার যে গাছগুলি এখন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার খাটো জাতের হাইব্রিড নারকেল গাছ। এটি হচ্ছে আপনার ইন্ডিয়ান হাইব্রিড খাটো জাতের কেরালা নারকেল। সম্মানিত গ্রাহক, আপনারা জানেন এই ইন্ডিয়ান খাটো জাতের নারকেল গাছ অল্প সময়ের মধ্যে, স্বল্প সময়ের মধ্যে আপনারা গাছ থেকে ফল পাবেন। আপনারা জানেন এই গাছটি আপনার 3 থেকে 4 বছরের মধ্যে আপনারা এই গাছগুলো ফল দিতে সক্ষম হবে। সম্মানিত গ্রাহক, যারা ইন্ডিয়ান হাইব্রিড খাটো জাতের নারকেল গাছ নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। নাম্বারটি আপনারা হোয়াটসঅ্যাপ ইমো ফোনে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। আপনার ঠিকানায় পৌঁছে দেব আপনার পছন্দনীয় গাছগুলো। সম্মানিত গ্রাহক, এই গাছগুলো আপনার বছরে সর্বনিম্ন হলো 400 থেকে 450 পর্যন্ত নারকেল দিয়ে থাকে। এটি আপনার হলুদ বর্ণের নারকেল হয়ে থাকে, খুব সুমিষ্ট একটি নারকেল গাছ নারকেল। সম্মানিত গ্রাহক, আপনারা কোথাও প্রতারিত না হয়ে সঠিক জায়গা থেকে আপনারা গাছ ক্রয় করবেন। আমরা বরাবরই যে কথাগুলো বলে আসি, আমাদের দেখেন গাছের গোড়াগুলো দেখেন কত সুন্দর হয়ে গেছে। এই গাছগুলো আপনার যে স্বল্প সময়ের মধ্যে ফল দেবে তার প্রমাণ দেখেন। এই যে দেখেন গাছের অলরেডি আপনার কাঠ বের হয়ে গেছে। এগুলো আপনার হাফ বস্তায় সেট আপ করা আছে। তো যারা হাফ বস্তায় সেট আপকৃত গাছগুলো নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা বিভিন্ন ধরনের নারকেল গাছগুলো পাবেন, হাইব্রিড খাটো জাতের নারকেলগুলো, যেমন আপনারা পাচ্ছেন ভিয়েতনামি হাইব্রিড খাটো জাতের, বার্মা খাটো জাতের, শ্রীলঙ্কান খাটো জাতের, মালয়েশিয়ান খাটো জাতের, ইন্ডিয়ান কেরালা খাটো জাতের। এ ধরনের গাছগুলো পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলো খুবই সীমিত দামে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। সীমিত দামটি কেমন, আপনি অন্তত একবার নাম্বারটি নিয়ে আপনার হোয়াটসঅ্যাপ করুন, ইমো করুন, করে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সম্মানিত গ্রাহক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা অবশ্যই যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। ধন্যবাদ।